রাজ্য জুড়ে কোল্ড স্টোরেজগুলিতে ভাড়া বৃদ্ধির প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলা আলু ব্যবসায়ী সমিতির উদ্যোগে চন্দ্রকোনায় অনুষ্ঠিত হল এক প্রতিবাদ সভা ও মিছিল। সোমবার সকালে চন্দ্রকোনার প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির দপ্তর থেকে মিছিল শুরু হয়ে গাছশীতলা এলাকায় শেষ হয়। মিছিল ও জমায়েত ঘিরে কিছুক্ষণের জন্য রাজ্য সড়কে যান চলাচল ব্যাহত হয়। পাশাপাশি সড়কের ওপর আলু ছড়িয়ে প্রতীকী প্রতিবাদও জানান ব্যবসায়ীরা। সমিতি সূত্রে জানা গেছে, চলতি বছর মার্চ মাসে কোল্ড স্টোরেজে আলু বস্তা পিছু ভাড়া ছিল 103 টাকা 50 পয়সা, কিন্তু ডিসেম্বরের শুরুতেই সেই ভাড়া বাড়িয়ে করা হয়েছে 115 টাকা 61 পয়সা। এক বছরে পরপর দুবার ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে সোচ্চার আলু ব্যবসায়ীরা স্পষ্ট জানান, তারা বাড়তি ভাড়া দেবেন না এবং আগের হারই বহাল রাখতে হবে। পাশাপাশি স্টোরেজের মেয়াদ 31শে নভেম্বরের পরিবর্তে ডিসেম্বর পর্যন্ত বাড়ানোর দাবি জানান তারা। পশ্চিমবঙ্গ রাজ্য আলু ব্যবসায়ী সমিতি সহ পাশাপাশি ও চন্দ্রকোনা ইউনিটের সভাপতি মুকুল ঘোষ বলেন, এক বছরে দুবার ভাড়া বৃদ্ধি তারা মেনে নেবেন না। তিনি আশা করেন সরকার বিষয়টি পূর্ণ বিবেচনা করবে। তার দাবি, কৃষকদের ক্ষতি না করে ডিসেম্বর পর্যন্ত আলু স্টোরে রাখার সুযোগ দিতে হবে।
মানে প্রথমত একই বছরে দুবার ভাড়া বৃদ্ধি, আমরা বুঝতে পারছেন, আপনাদের মাধ্যমে আমরা অনেক সরকার বাহাদুরকে জানিয়েছিলাম যে 24 সালে আমরা মেদিনীপুর বাঁকুড়া ধ্বংস হয়ে গেছি। এবছরও 25 সাল আলু রেখে আলু স্টোর খোলা থেকে 20 থেকে 25 হাজার টাকা লস, সেই লসের হাত থেকে বাঁচতে পারিনি। এখনও আলুগুলো স্টোর থেকে বেরাবে কিনা আমরা নিজেরাও জানিনি, কোনো মার্কেটে আলু বেচতে পারছি না। কিন্তু সরকার বাহাদুর হঠাৎ করে এই মানে ভাড়াটা বাড়িয়ে দিল ডিসেম্বর মাস। আমরা যখন পেপারে দেখলাম যে ডিসেম্বর মাস পর্যন্ত এক্সটেনশন করছে, আমরা ভাবলাম দিদি আমাদের মানবিক, দিদি আমাদের দিকে চেয়েছে। তারপরে যখন দেখলাম যে জিও বেরিয়েছে 10 টাকা 12 পয়সা করে ভাড়া বৃদ্ধি, আজকে বলুন এই ভারে যদি ভাড়া বাড়ে আর আলু ভাড়াটা কোথায় যাবে? এবং আরেকটা কথা বলবো যে আজকের দিনে কৃষক এবং ক্ষুদ্র ব্যবসাদায়ী শেষ হয়ে গেছে। সেই তার দিকেও আমরা সরকারকে দেখার জন্য অনুরোধ করেছি। আমরা কিন্তু এর আগেও জানি যে ডিসেম্বর মাসে হয়তো সরকার বাহাদুর ভাড়া বাড়াবেন, তার ফলে কিন্তু আমরা সরকার বাহাদুরকে রাজ্যগতভাবে চিঠি দিয়েছিলাম, কিন্তু চিঠি দিয়েও কোনো ফল হয়নি। উনি যদি আমাদিকে ডাকতেন আমরা নিশ্চিত উনাকে বুঝাতে পারতাম, কিন্তু আমাদিকে না ডেকে একতরফাভাবে এই ভাড়াটা বাড়িয়ে দিয়েছে, যার জন্যেই কিন্তু আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি যে দিদি নিশ্চিত এটা পুনর্বিবেচনা করবেন। কারণ যদি পুনর্বিবেচনা না করেন তাহলে একটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই দিদি, কৃষক চাষ করে, কৃষক চাষ করে বলে আমরা খেতে পাই, সেই কৃষকের পেটে লাথি আপনি মারবেন না।
আপনি কৃষককে অনেক কিছু দেন, কিন্তু আপনি এইটুকুন কৃষকের স্বার্থে দাঁড়ান। একটা কথা দারুণ, একজন শিল্পপতি আর অসংখ্য গরিব মানুষ, গরিব কৃষক, তাদের পাশে না দাঁড়ালে আপনার আগামী দিন এই আলু শিল্পটা কিন্তু শেষ হয়ে যাবে। আজকে যদি কৃষকরা আলু চাষ না করে তাহলে কিন্তু এই শিল্পগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আমরা স্টোর অ্যাসোসিয়েশনের কাছেও বার্তা দিতে চাই যে আপনারাও আমাদের সাথে আসুন, ভাই ভাই, বন্ধু বন্ধু, আমরা প্রত্যেকে একসাথে চলি, একসাথে মিলিতভাবে চলি। তাই আমি বলতে চাই আপনারাও পুনর্বিবেচনা স্টোর অ্যাসোসিয়েশনকে, আমরা চাচ্ছি একই ভাড়াতে ডিসেম্বর মাস পর্যন্ত আলু রাখতে হবে।
অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলা সমিতির সভাপতি চন্দন বাজপাই জানান, মার্চে ভাড়া বৃদ্ধির পর আবার ডিসেম্বর পড়তেই নতুন ভাড়া চাপানো হয়েছে। তিনি বলেন, আমাদের দাবি মানা না হলে বড় আন্দোলনে নামতে বাধ্য হব। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আজকে আমাদের এক বছরের মধ্যে ডবল বার দুবার ভাড়া বৃদ্ধি, তার প্রতিবাদে আজকে আমাদের এই কর্মসূচি। আমরা মার্চ মাসে একবার 7 টাকা প্যাকেট 14 টাকা কুইন্টালে ভাড়া বৃদ্ধি হয়েছে, তখন আমরা মেনে নিয়েছি। আবার নভেম্বর ডিসেম্বর পড়তে না পড়তেই 1 তারিখ থেকেই আবার 10 টাকা 11 পয়সা করে আবার ভাড়া বৃদ্ধি হয়েছে। এই জন্যই আমাদের আজকের এই প্রতিবাদ। এবছর এরকমই অবস্থা, কোনো জ্যাঠো চাষ হয়নি যেটা পৌরাজ, সেই ক্ষেত্রে আপনার এখনও পর্যন্ত যে পরিমাণ আলু আছে এটা কোনোদিন এক মাসে বেরোবে না, সেটা সরকারও জানে। এই আলু যদি মানে টোটালটাই এখনও পর্যন্ত আমাদের 15 কোটি লোড হয়েছে, 24 কোটি প্রোডাকশন হয়েছিল, তাতে এক প্যাকেটও কোনো মানে চাষি থেকে আরম্ভ করে ব্যবসাদার কেউ এক টাকাও রোজগার করতে পারেনি, সম্পূর্ণটা লসে যাচ্ছে। আজকের যেটা দাবি যে আমরা বাড়তা ভাড়াটা দেবো না, এই 10 টাকা 11 পয়সা এটা কোনোভাবেই আমরা দেবো না। ক্ষেত্রে আমাদের এই শুনুন, আমাদের তো আমরা ব্যবসাদার, আমাদের কাজ হচ্ছে ব্যবসা করা, আমাদের কাজ বিরোধিতা করা না। সেক্ষেত্রে আমরা বারংবার আবেদন রাখবো, আমরা এই ধরনেরই কোনো আন্দোলনের পথে যাব, বৃহত্তর আন্দোলনের ক্ষেত্রে যাব। স্টোর মালিককেও আবেদন রেখেছি, স্টোর মালিকও তারাও চায় না যে আমাদের এই স্টোর মালিক একটা বৃহৎ অংশ, এইখানে 519টা স্টোর আছে, সেখানে দেখা যাবে 250-র উপর স্টোর, তারা স্টোর মালিক তারাও চায় না যে এই ভাড়া এই টাইমের মধ্যে বৃদ্ধি হোক। আমাদের প্রত্যেক বছর যেটা হয় যে একটা টাইমের মধ্যে মানে 15ই নভেম্বরের পর, 15ই ডিসেম্বরের পর আমরা একটা আলোচনার মাধ্যমে বসে একটা ভাড়া বৃদ্ধি হয়, 7 টাকা 8 টাকা 10 টাকা কুইন্টালে ভাড়া বৃদ্ধি হয়। কিন্তু এইখানে যে কার স্বার্থ রক্ষা হলো এটা আমরা পরিষ্কার না।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।